সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আমরা কথা বলবো কানাডার একটি pilot program, Rural and Northern Immigration Pilot Program. এই প্রোগ্রামে এগারোটি কমিউনিটির মাধ্যমে পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার হওয়ার সুযোগ রয়েছে। তো এই প্রোগ্রামটি একদম নতুন প্রোগ্রাম তা না, অনেক বছর আগে এটি চালু হয়েছে। একটা সময় এটি মানুষের আশা ভরসার একটি জায়গা ছিল। তো এখানে এই প্রোগ্রামটি অনেকের জন্য কঠিন হয়ে যাওয়ার একটি কারণ সেটা হলো যে সেই কমিউনিটিগুলো থেকে জব অফার থাকতে হয়, এ কারণে সবাই এখানে কোয়ালিফাই করতে পারেন না। তো সেই কমিউনিটিতে অনেক ধরনের প্রতিষ্ঠান রয়েছে, সেগুলোতে যদি স্টুডেন্ট হিসেবে আপনারা আসতে পারেন, পরবর্তীতে সেখানে জব অফার নেওয়াটা সহজ হবে। অথবা আপনি ডিরেক্ট যদি কোনো এমপ্লয়ারকে ম্যানেজ করে জব অফার নিতে পারেন, তাহলে সেই জব অফারের রেফারেন্সে দ্রুত পিআর হোল্ডার বা পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। তো এখানে বেশ কিছু তথ্যের আপডেট সহ আজকে মূলত আমরা কথা বলবো। আশা করছি আমাদের সাথে থাকবেন এবং বিস্তারিত ভিডিওটি এই চ্যানেলে দেখবেন। Canada Rural and Northern Immigration Pilot R N I P latest updates. আপনারা জানেন ম্যাক মিলার, কানাডার ইমিগ্রেশন মিনিস্টার, তিনি ছয় মার্চ ঘোষণা দিয়েছেন যে Rural and Northern Immigration Pilot R N I P এই প্রোগ্রামটিকে পার্মানেন্ট প্রোগ্রামে পরিণত করা হবে। তো কানাডার জনপ্রিয় দুটি পাইলট প্রোগ্রামের মধ্যে একটি হচ্ছে এই আরএনআইপি বা Rural and Northern Immigration Pilot Program. আরেকটি পাইলট প্রোগ্রাম ছিল, বর্তমানে এটি পাইলট প্রোগ্রাম নেই, পার্মানেন্ট প্রোগ্রাম, সেটি হচ্ছে আটলান্টিক ইমিগ্রেশন পাইলট প্রোগ্রাম, যেটি বর্তমানে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম। তো এই প্রোগ্রাম দুটি জনপ্রিয় হওয়ার একটি অন্যতম কারণ হলো এখানে আইএলটিএসের রিকোয়ারমেন্ট থাকে খুবই কম, আইএলটিএসে ফাইভ পেলেও এখানে কোয়ালিফাই করবে। কিন্তু এই দুইটা প্রোগ্রামের ক্ষেত্রেই যেটি মেইন ম্যাটার সেটা হচ্ছে জব অফার ডিজার্ভ করা। বিশেষ করে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে এটি একদমই প্রথম প্রাথমিকভাবেই লাগবে যে আপনি ওখানে আগে একটি জব অফার আপনাকে পেতে হবে। আপনি যে আটলান্টিক প্রভিন্সে আসতে চাচ্ছেন সেই আটলান্টিক প্রভিন্সের প্রভিন্সগুলোতে ডেজিগনেটেড এমপ্লয়ার যারা রয়েছে তাদের কাছ থেকে জব অফার নিতে হবে। আর Rural and Northern Immigration Pilot প্রোগ্রামের ক্ষেত্রে যেটি, সেটা হচ্ছে যে এখানে কমিউনিটি রয়েছে এগারোটি। কানাডার জনপ্রিয় প্রভিন্সগুলোর মধ্যে মূলত এই কমিউনিটিগুলোর অবস্থান। সেই কমিউনিটি থেকে আপনাকে এখানে সাপোর্ট নিতে হবে, কমিউনিটি বেস এমপ্লয়ারের কাছ থেকে আপনাকে জব অফার নিতে হবে, কমিউনিটি থেকে ক্লিয়ারেন্স নিতে হবে, তাহলে এখানে আপনারা সাস্টেইন করতে পারবেন। এবং এখানে আর একটি বিষয় সেটা হলো যে এখানকার বা এই ক্যাটাগরিগুলোতে পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডারে কনভার্ট করার রেট কিন্তু আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের তুলনায় কম। তো আটলান্টিক প্রোগ্রাম বা আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে বর্তমানে কিন্তু প্রায় দশ হাজারের কাছাকাছি অ্যানুয়ালি তারা এখানে ইমিগ্রেন্ট করার সুযোগ দিচ্ছে। রুরাল অ্যান্ড নর্দার্ন ইমিগ্রেশন প্রোগ্রামে সেই সংখ্যাটা আরও কম। তো সব কিছু মিলিয়ে আজকের আলোচনা।
আরও বিস্তারিত তথ্য জানবো আমরা। প্রথমে আসি অন্টারিও প্রভিন্সের মধ্যে অবস্থিত একটি কমিউনিটি, সেটা হলো নর্থ বে। এই নর্থ বের ক্ষেত্রে Rural Northern Immigration is currently accepting applications in thirty seven targeted occupations with only ten spot for open N O Cs. তো এখানে টার্গেটেড থার্টি সেভেন অকুপেশনসে তারা এখানে মূলত এই সুযোগটা দিচ্ছে। স্পট খুব বেশি নেই, সেটা আপনারা বুঝতে পারলেন। Only at the community recommendation committee's discretion will applicants with a job offer not on the above list be taken into consideration. High skill position being evaluated under the open N O C include lawyers, contact center supervisors and chefs. তো এখানে ব্যাকগ্রাউন্ডে যারা দেখতে পাচ্ছেন বর্তমানে হাই স্কিল পজিশনস, এখানে lawyers, contact center supervisors and chefs, এই তিনটি ক্যাটাগরিতে এখানে আপনার ওপেন এনওসিতে ইভ্যালুয়েশন করা হচ্ছে। এবার আমরা আসি সাডবুরি অন্টারিও, এটিও অন্টারিও প্রভিন্সের আরেকটি community. The R N I P program in Sudbury is currently accepting application until the two thousand twenty four allocation is filled. তো এখানে যতক্ষণ পর্যন্ত না তাদের কোটা পূরণ হবে সে পর্যন্ত তারা দুই হাজার চব্বিশ সালের অ্যাপ্লিকেশনগুলো নিবে, তার মানে এখনও তারা অ্যাপ্লিকেশন নিচ্ছে। The Sudbury R N I P program will reserve fifty one community recommendations for French speaking applicants in two thousand twenty four. তো এখানে একটি বিষয় আপনারা ক্লিয়ার হলেন যে তারা ফ্রেঞ্চ স্পিকিং অ্যাপ্লিক্যান্টস যারা রয়েছে বা ফ্রেঞ্চ স্পিকিংয়ে যারা এক্সপার্ট তাদের মধ্যে একান্ন জনকে কমিউনিটি রিকমেন্ডেশন দেওয়া হবে দুই হাজার চব্বিশে। If these allocations are unfilled by the R N I P pilots final draw, all Sudbury R N I P applicants will have access to the recommendations. এরপর আসলাম টেমিন্স অন্টারিও, এটিও অন্টারিও প্রভিন্সের আরেকটি community. Timmins R N I P is still accepting applications but has reached the maximum number of recommendations in N O C six zero zero two zero, N O C six zero zero three zero, N O C six two zero one zero and N O C six two zero two zero as of March twenty-five two thousand twenty-four. তো তারা রিকমেন্ডেশন যে ক্যাটাগরিতে নিয়েছে, এখানে এনওসি কোডগুলো দেওয়া আছে। এই এগুলোর প্রফেশনগুলো যদি বের করতে চান, এনওসি ওয়েবসাইটে গিয়ে আপনি এই কোডগুলো বসে সার্চ দিলেই বুঝতে পারবেন যে কী কী ধরনের পজিশনে তারা এখানে হায়ার করার সুযোগ দিয়েছে। A maximum of ten recommendation in total uh, in in total in two thousand twenty-four will be granted to candidates who receive job offer in the following fields.
Managers of retail and wholesale trade are subject to N O C two zero zero two zero, managers of restaurant and food services to N O C six zero zero three zero, supervisors of retail sales to N O C six two zero one zero, and supervisors for food services to N O C six two zero two zero. একটু আগে যে এনওসিগুলো খুঁজে নিতে বললাম সেগুলো কিন্তু এখানে আবার সেগুলো আর আপনাকে খুঁজতে হবে না, এখানে প্রফেশনগুলোর নামও আপনারা পেয়ে গেলেন এখানে এনওসির সাথে ম্যাচিং করে। তো সেগুলোর আলোকে আপনারা যারা ওই এনওসিগুলোতে যাদের জব এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স রয়েছে তারা এই কমিউনিটিগুলো এই কমিউনিটিতে আপনি চেষ্টা করতে পারেন। কোন কমিউনিটি? টেমিন্স, অন্টারিও। এবার আসলাম ব্র্যান্ডন, ম্যানিটোবা। ম্যানিটোবা প্রভিন্সের একটি কমিউনিটি হচ্ছে Brandon is currently accepting R N I P and has recently opened another food service sector intake period on April twelve two. তো এই চলতি মাসের দুই তারিখে তারা ফুড সার্ভিস সেক্টরে ইনটেক ইনটেক পিরিয়ড চালু করেছে। বর্তমানে তারা এক অ্যাপ্লিকেশন নিচ্ছে। যারা ফুড সার্ভিস সেক্টরে এক্সপার্টাইজ অর্জন করেছেন তারা এখানে চেষ্টা করতে পারেন। Food service supervisors six two zero two zero, cook chefs six two six three two zero zero, food and beverage service servers six five two zero zero, front counter attendants kitchen helpers six five two zero one are eligible occupations under the food service sector. তো এই ফুড ফুড সার্ভিস সেক্টরে ওপেন অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে। আর এখানে এনওসি কোডগুলো দেওয়ার একটা কারণ হলো যে এই ধরনের জবের এক্সপিরিয়েন্স শো করার জন্য আপনার যে এক্সপিরিয়েন্স লেটার লাগবে সেক্ষেত্রে কীভাবে আপনি জব ডিসক্রিপশনটা বুঝবেন সেটি বুঝতে হলে আপনি এনওসি কোডে কানাডার এনওসি কোড এই কোডগুলো দিয়ে কানাডার ওই এনওসি ওয়েবসাইটে গিয়ে সার্চ দিলে সেখানে জব ডিসক্রিপশনগুলো বের হয়ে আসবে। তার মধ্যে ফিফটি ওয়ান পার্সেন্ট ম্যাচিং করে আপনি আপনার জব এক্সপিরিয়েন্স লেটারটা সাজিয়ে নেবেন, তাহলে সেটার আলোকে আপনি কানাডাতে জবের জন্য আবেদন করতে পারবেন। For Brandon Pentagram applicants, walk in service is the only means of inter interacting with R N I P staff in person. তো এখানে একটি কন্ডিশন দেওয়া রয়েছে যে ব্র্যান্ডন প্যান্টাগ্রাম অ্যাপ্লিক্যান্টস তাদের এখানে ওয়াক ইন সার্ভিস ও নিয়ে মূলত তাদেরকে এখানে প্রসিড করতে হবে। ইন পার্সনই যারা সেখানে থাকবেন তাদের জন্য এখানে সুযোগ রয়েছে। Brandon R N I P walk in service is available from one thirty P M to three thirty P M on the below listed dates only. এখানে অনেকগুলো ডেট দেওয়া রয়েছে, সেই ডেটগুলোতে যারা সেই কমিউনিটিতে আছেন বা কমিউনিটির বাইরে আছেন তারা এখানে যোগাযোগ করতে পারেন। সাতই মার্চ থেকে একুশে মার্চ, এটা তো চলে গেছে অলরেডি। এপ্রিলের চার তারিখ, এরপরে এপ্রিলও চলে, এপ্রিলের চার তারিখ পার হয়েছে। সামনে যে ডেটগুলো রয়েছে মে মাসের দুই তারিখ, ষোলো তারিখ এবং তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ, জুনের তেরো এবং সাতাশ, জুলাইয়ের এগারো এবং পঁচিশ দুই হাজার চব্বিশ। তো এখানে ওয়াকিং সার্ভিস রয়ে ওয়াকিং সার্ভিসের সুযোগ রয়েছে, সেই ডেটগুলো আপনারা দেখতে পেলেন। এখানে এনওসি কোডগুলো যা দেওয়া আছে, এই ক্যাটাগরিতে যাদের জব এক্সপার্টাইজ রয়েছে তারা এখানে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এরপরে আমরা আসলাম ম্যানিটোবার আরেকটি কমিউনিটি আল্টোনা রিহাইনল্যান্ড। R N I P Altona Rhineland is currently accepting applications for the following active positions. তারা যে যে ক্যাটাগরিতে নিচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। Elmer's Manufacturing Industrial Painter, Friesens Corporation Bindery Machine Operator, Friesens Corporation Lead Bindery Machine Operator, Friesens Corporation Level two Printing Press Operator, Friesens Corporation Level two Bindery Machine Operator, Green Valley Equipment Agriculture Equipment Technical Heavy Duty Diesel Mechanic, Mudding Pros Construction Mudding Tapping and Painter, P R F Mobile Washing Pressure Washer Technician, Anrao Livestock Limited Wash Bay Technical Technician. তো এখানে যে যে ক্যাটাগরিতে এখানে বলা হচ্ছে যে এই এই পজিশনগুলোতে, এই যে একটু আগে যে পজিশনগুলো দেখালাম, এই একটি পজিশনগুলোতে আর এনআইপি আল্টোনা রিহাইনল্যান্ড তারা অ্যাপ্লিকেশন গ্রহণ করতেছে। যারা এই ক্যাটাগরিতে যাদের এক্সপার্টাইজ রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশন জমা দিতে পারবেন। মুস জ সাসকাচুয়ান, সাসকাচুয়ানের একটি কমিউনিটি হলো মুস জ, is accepting additional applica- applications in two thousand twenty-four only during the designated intake period mentioned below until June twenty-third. তো জুনের তেইশ তারিখ পর্যন্ত তারা অ্যাপ্লিকেশন নিবে কোন কোন সেক্টরে সেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। জুনের এপ্রিল, মে, জুন তিনটার কিন্তু এখানে ভাগ করে দেওয়া রয়েছে। এখানে মূলত এখানে তারা টাইমিং দিয়েছে অ্যাপ্লিকেশন নেওয়ার, তিনটি স্লট তারা দিয়েছে। তিনটি স্লটের মধ্যে এপ্রিলের মধ্যে রয়েছে মানডে এপ্রিল ফিফটিন থেকে শুরু করে এটা টিউসডে এপ্রিল থার্টি, অর্থাৎ এটা বর্তমান সময় রানিং রয়েছে অ্যাপ্লিকেশন নেওয়া। মে মাসে তারা মে সতেরো থেকে মে একত্রিশ, এরপরে জুন মাসে তারা দশই জুন থেকে তেইশে জুন পর্যন্ত অ্যাপ্লিকেশন নেবে। Interested candidates can find and apply for jobs at W W W dot Saskatchewan dot C A, W W W dot J O B B A N K dot G C dot C A home W W W dot Indeed dot C A or any other job portal. তো এই সাসকাচুয়ান মুজ কমিউনিটিতে জব যদি কেউ খুঁজতে চান, তাদের জন্যে সেই জবের বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। এখানে চারটা লিঙ্ক আমরা শো করেছি, সেই লিঙ্কের মাধ্যমে। এরপরে আপনি অ্যাপ্লিকেশন জমা দেওয়ার এখানে আপনার সময়টা আপনারা দেখতে পেলেন। ওয়েস্ট কোটনি, এবার নতুন প্রভিন্স, নতুন কমিউনিটিতে আসলাম। West Kootenay, Trail Castlegar, Roseland, Nelson, British Columbia. As per the most recent update in February, West Kootenay was accepting application from candidate who had lived in the region for more than six months. তো এই কমিউনিটিতে যারা ছয় মাসের বেশি বসবাস করেছে, তাদের কাছ থেকে তারা অ্যাপ্লিকেশন নিয়েছে। Furthermore, permanent residency applications from eligible candidate must be submitted prior to August একত্রিশ দুই হাজার চব্বিশ along with the community recommendation. তো এখানে পার্মানেন্ট রেসিডেন্স ভিসায় আবেদনের জন্য যে কাজটির প্রয়োজন হয়, প্রথমে সেখানে কমিউনিটি থেকে জব অফার নিতে হয় এবং সেটা রেফারেন্সে কমিউনিটি থেকে রিকমেন্ডেশন লেটার নিতে হয়। সেই রিকমেন্ডেশন লেটার, জব অফার সহ এখানে পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার জন্য আবেদন করা যায়, করতে হয়। তো এই যেহেতু এই প্রোগ্রামগুলো পার্মানেন্ট রেসিডেন্ট প্রোগ্রাম, তার মানে এখানে একের ভিতর দুই। কীভাবে একের ভিতর দুই? প্রথমে আপনি জব অফার নিতে হয়, কমিউনিটি রিকমেন্ডেশন নিতে হয়, সেই জবও পেলেন আপনি, প্লাস সেটা রেফারেন্সে পিআরের আবেদন করলেন। এভাবে মূলত এটি সাজানো। এরপরে কমিউনিটি হচ্ছে Sault Ste Marie, Ontario. As per the official R N I P website for Sault Ste Marie, the last update uh, was uh, done on February twenty-seven, two thousand twenty-four, stating that they are not accepting application after March eight. তো এই সুসান মেরিতে বর্তমানে অ্যাপ্লিকেশন নেওয়া বন্ধ রয়েছে। Thunder Bay, Ontario, applications from an employers and candidates are closed. Uh, all the R N I P candidates who are successful will receive an email notification. Uh, যারা অলরেডি আবেদন করেছেন, তারা তাদের মধ্যে যারা সাকসেসফুল হিসেবে তারা বিবেচনা করবে, তাদেরকে ইমেলের মাধ্যমে জানাবে। এরপরে Vernon, British Columbia, applications are currently closed, the last application window being until April two thousand twenty four, twelve April two thousand twenty four. তো বারোই এপ্রিল পর্যন্ত এখানে ভার্নন, ব্রিটিশ কলাম্বিয়াতে অ্যাপ্লিকেশন করার সুযোগ ছিল, বর্তমানে এটি ক্লোজ রয়েছে। এরপরে রয়েছে একটি Charles Slum, Alberta, up to date information is not available মানে Charles Slum R N I P website. Interested candidate can contact the administrative officer via email. তো এই কমিউনিটিতে কেউ যদি সুযোগ নিতে চান, তাদের জন্য একটি ইমেল আইডি দেওয়া রয়েছে, info at Charles Slum dot C A, এখানে আপনারা ইমেল করতে পারেন। When will R N I P Rural and Northern Immigration Pilot end? তো এখানে কবে এটি শেষ হবে, এ ধরনের একটি প্রশ্নের answer, R N I P is set to end on August একত্রিশ দুই হাজার চব্বিশ with the following important dates to keep in mind. তো একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ এটা deadline for communities to recommend candidates.
আগস্ট একত্রিশ হচ্ছে deadline for candidates to submit a permanent residence application to I R C C. Permanent প্রোগ্রামে কনভার্ট হওয়ার আগে এই পাইলট প্রোগ্রাম হিসেবে এটার জার্নি শুরু শেষ হবে একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ সালে। তো যারা এই পাইলট প্রোগ্রামের অধীনে পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাপ্লিকেশন সাবমিট করতে চান, তাদের জব অফার ডিজার্ভ করে একত্রিশে জুলাইয়ের মধ্যে তাদেরকে কী করতে হবে? কমিউনি রিকমেন্ডেশন লেটার নিতে হবে, নিয়ে পার্মানেন্ট রেসিডেন্সির আবেদন করতে হবে একত্রিশে আগস্টের মধ্যে। Will Canada make R N I P a permanent program? Yes, the immigration minister confirmed on six March twenty twenty-four that they will be making the Rural and Northern Immigration Pilot a permanent program since pilot has been successful. However, some elements of this program are yet to be finalized. তো এটি পার্মানেন্ট প্রোগ্রামে পরিণত হতে যাচ্ছে। আবারও অ্যাট এ গ্ল্যান্সে কমিউনিটিগুলো, সবগুলো কমিউনিটি যদি দেখতে চান আপনারা, যে এগারোটা কমিউনিটি এই পাইলট প্রোগ্রামে পার্টিসিপেট করতেছে, তাদের নাম এখানে অ্যাট এ গ্ল্যান্সে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।